বন্ধুরা, 31শে ডিসেম্বরের বিকেলে বাড়ির কাছেই মেলাতে গেছিলাম। মেলাতে গেলে সেই ছোটোবেলার কথাই মনে পড়ে। প্রতি বছরের শেষ মাসে এই মেলাটা বসে। এখানে খুব ভালো ভালো ফাংশন হয়, বড় বড় আর্টিস্ট আসেন। ছোট ছোট দোকান থেকে বড় বড় ব্র্যান্ডের কোম্পানির স্টলও এখানে দেওয়া হয়। এখানে রকমারি জিনিস পাওয়া যায়, যা আমরা সচরাচর কাছের দোকানে পাই না। বিশাল এক আর্ট গ্যালারিও করা হয়েছে। এর মধ্যে অসংখ্য বড় বড় আর্টিস্টের ছবি আছে। আজ মেলার শেষ দিন, তাই যত সন্ধে হয়ে আসছে মানুষের যেন ঢল নেমেছে। এখানে বিশাল একটা স্টেজ বাঁধা হয়েছে আর প্রচুর লোক এই ফাংশন দেখতে আসে। দূর দূরান্ত থেকে শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে মেলায় আসেন। রকমারি ঘর সাজানোর ফুল দেখতে পেলাম। দেখলে বোঝাই যায় না এগুলো সব আর্টিফিশিয়াল। মহিলাদের সাজগোজের নানা রকম স্টল ছিল এখানে, আর খুব সুন্দর সুন্দর ডিজাইনও ছিল। হট চকলেটের স্টল থেকে কিছু হট চকলেট কিনলাম, ভালোই খেতে ছিল। এই স্টলটা বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের মালা, এখান থেকে দু তিনটে মালা কিনলাম। আরও অসংখ্য আর্টিফিশিয়াল গয়নার দোকান ছিল। এটা একটা নার্সারি, অনেক আনকমন গাছ দেখতে পেলাম। এই নার্সারি থেকে গোটা তিনেক গাছ কেনা হলো। এই মেলার একটা বড় আকর্ষণ এই পিঠে পুলির দোকান। গরম গরম পিঠে পুলি সামনেই তৈরি করে বিক্রি করা হচ্ছে। এখানে চপ কাটলেটের দোকানও ছিল। রকমারি মুখরোচক চপ কাটলেট এখানে বিক্রি করা হচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি ডিমে জল আনা খাবার।
এখানে রয়েছে রকমারি ব্যাগের দোকান, এখান থেকেও ব্যাগ কেনা হলো। মেলার একদিকে বিশাল জায়গা জুড়ে নানা রকম রাইডও ছিল। এই রাইডটায় শখ করে উঠলাম। এত জোরে ঘুরছিল যে নেমে পুরো মাথা ঘুরতে আরম্ভ করলো। হাই স্পিডে গাড়িগুলো সামনে পিছনে উল্টোপাল্টা ঘুরছে। আরও অনেক রকম রাইডও এখানে দেখলাম। বাচ্চারা বিশেষ করে খুবই এনজয় করেছে এই মেলা। ওদের জন্য অনেক খেলার ব্যবস্থা ছিল।
দুর্দান্ত, একেবারে স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আসুন আসুন।
খুব এনজয় করলাম এই মেলা। সন্ধ্যে 7টা নাগাদ প্রচণ্ড ভিড় হয়ে গেল। 31শে ডিসেম্বরের রাতে দুই বন্ধুতে আমরা খুব ভালো করে এই মেলা এনজয় করলাম।